বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Esha's Kitchen থেকে আমি এশা আজকে চলে এলাম আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে বাচ্চাদের সবার পছন্দের, শুধু বাচ্চাদের নয়, বাচ্চাদের প্লাস বড়দের সবার পছন্দের একটা খাবার, আর সেটা হচ্ছে নসিলা বা নিউটেলা, যেটাই বলেন না কেন। বাজারে কিন্তু এই নিউটেলাটা অনেক অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়, প্রচুর দাম। তো আমরা কিন্তু চাইলে খুব সহজেই ঘরেই এই নিউটেলাটা রেডি করে নিতে পারি। খুব সহজেই কিন্তু আমরা চাইলেই এই নিউটেলাটা বাসায় রেডি করে নিতে পারি। আর সের জন্য আমাদের লাগবে হচ্ছে কাঠবাদাম। আমি এখানে দুইশো গ্রাম কাঠ কাঠবাদাম নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এটা চীনা বাদাম দিয়েও করতে পারবেন, কিন্তু আমি কাঠবাদামটা দিয়েই করেছি। তো এখানে দুইশো গ্রাম কাঠবাদাম আছে। আর এখানে আমি কাঠবাদামটাকে একটু ভেজে নিব, প্রায় আট থেকে দশ মিনিটের মতো। কম আছে, হালকা আছে, একটু ভেজে নিতে হবে। যখন একটু সুন্দর অ্যারোমা ছড়াবে, ঘ্রাণ বের হবে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটা বাটিতে ঢেলে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চিনিটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, এক কাপের থেকে একটু কম আছে এখানে। তো এক কাপ চিনি এখানে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, যেটাকে আপনারা আইসিং আইসিং সুগারও বলতে পারেন। আইসিং সুগারটা হচ্ছে আপনারা এটা জাস্ট ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলেই আইসিং সুগারটা হয়ে যাবে। তো দেখেন চিনিটা কিন্তু একবার পাউডার হয়ে গিয়েছে। আর এটার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোকো পাউডার। তো কোকো পাউডারটা দেওয়ার পরেও আমি এখানে দুইটা একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখেন চিনিটা কিন্তু খুব ভালো মতো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু একেবারে পাউডার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চিনিটা আর কোকো পাউডারটা দুইটা একসাথে একেবারে মিহি পাউডার হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখন আমি ওই জারের মধ্যে দিয়ে দিচ্ছি ওই ঠান্ডা করে রাখা বাদামগুলো। এই বাদামটাকে খুব আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিতে হবে। এটা বিশ থেকে ত্রিশ সেকেন্ড ব্লেন্ড করে আবার ব্লেন্ডারটাকে একটুখানি রেস্ট দিয়ে আবার ব্লেন্ড করতে হবে। আর এটার জন্য কিন্তু আপনাদের ব্লেন্ডারটা একটু পাওয়ারফুল ব্লেন্ডার নিতে হবে, নইলে কিন্তু ব্লেন্ডারের ওপর খুব বেশি প্রেশার পড়ে যায়, অনেক সময় দেখা যায় ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তো দেখেন এখানে বাদামগুলো কিন্তু গুঁড়ো করা হয়ে গিয়েছে। তারপরে একটু পরপর ঢাকনাটা খুলে একটু চামচের সাহায্যে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আবার ব্লেন্ড করতে হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে করতে একটা পর্যায়ে দেখবেন বাদাম থেকে তেল ছাড়া শুরু করেছে। বাদাম থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন দেখবেন বাদামটা একটুখানি ভেজা ভেজা হয়ে যাচ্ছে, আঠা আঠা হয়ে যাচ্ছে। এতক্ষণ কিন্তু শুকনা গুঁড়ার মতো ছিল, একেবারে পাউডারের মতো ছিল বাদামটা। কিন্তু যতক্ষণ যতবার ব্লেন্ড করতে থাকবেন ততবারই দেখতে থাকবেন বাদামটা একটু একটু আঠা আঠা হয়ে যাচ্ছে, ভেজা ভেজা হয়ে যাচ্ছে। মানে বাদাম থেকে বাদামের যে তেলটা আছে সেই সেই তেলটা ছাড়া শুরু করেছে। তো এরকমভাবে আবারও নেড়ে চেড়ে দিয়ে ব্লেন্ড করতে থাকতে হবে, কিছুক্ষণ পরপরই ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করতে করতে একটা পর্যায়ে দেখতে পারবেন যে বাদামের তেলটা পুরোপুরি ছেড়ে দিয়ে বাদামটা একেবারেই লিকুইডের মতো হয়ে গিয়েছে। দেখেন, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বাদামটা আগের মতো আর শুকনো গুঁড়ো নেই, এখন কিন্তু একেবারে মানে তেল ছেড়ে একেবারে ভেজা হয়ে গিয়েছে, লিকুইডের লিকুইডের মতো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আরও একটু ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি বাদামটাকে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কিভাবে এই কাজগুলো করেছি। তো এখন আমি এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। আমরা যে রান্নার রেগুলার তেল ইউজ করি সেই তেলটাই আমি এখানে ইউজ করেছি, সয়াবিন তেলটা। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারবেন, আবার বাদামের যে তেলটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারবেন। তো দেখা যায় আমাদের হাতের কাছে এই সয়াবিন তেলটাই থাকে সব সময়, তো আমি সেটাই ইউজ করেছি। তো দেখেন তেলটা দেওয়ার পরে কিন্তু এটা একেবারেই লিকুইড হয়ে গিয়েছে বাদামটা। চারদিক থেকে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ভালো মতো ব্লেন্ড করে নিব। এটার মেন কাজটাই হচ্ছে ব্লেন্ড করা। যত ভালো মতো ব্লেন্ড করবেন জিনিসটা কিন্তু ততই স্মুথ হবে। বাদামটা বা নিউটেলাটা যেটাই বলেন না কেন আপনার খুব বেশি স্মুথ হবে। যত ভালো মতো এটাকে ব্লেন্ড করবেন তত ভালো মতো বেশি স্মুথ হবে। তো এখন যে পাউডারগুলো রেখেছিলাম, চিনির আর কোকো পাউডার, সেই দুইটার মিশ্রণ আমি এখন ঢেলে দিচ্ছি জারের মধ্যে। আর এখানে আমি অ্যাড করব ভ্যানিলা ফ্লেভার, যেটা আমি এখানে ফস্টার ক্লার্কসের ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করেছি, এক চামচের থেকেও কম, একেবারে অল্প। যদি আপনাদের হাতের কাছে এটা না থাকে তাহলে না দিলেও চলবে, আমার কাছে ছিল এর জন্য আমি দিয়ে দিয়েছি, তবে এটা অপশনাল, না দিলেও চলবে।
তো দেখেন ব্লেন্ড করে নেওয়ার পর আমার নিউটেলা কিন্তু রেডি। নিউটেলা বা নসিলা যেটাই বলেন না কেন, একেবারে রেডি হয়ে গিয়েছে, একেবারে হুবাহু দোকানের মতোই হয়েছে। এখন এটার টেস্টটা আপনারা যত পর্যন্ত নিজে না বানাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বুঝতে পারবেন না যে টেস্টটা কেমন হয়েছে। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমার বাচ্চারা খেয়ে তো বুঝতেই পারেনি যে এইটা ঘরে বানানো, ওরা তো অবাক হয়ে গিয়েছে যে আম্মু তুমি এটা কি করেছো, তুমি তো ম্যাজিকের মতো কাজ করেছো, তুমি তো পুরো সেম নিউটেলা বানিয়ে দিয়েছো আমাদেরকে, যেটা আমরা দোকান থেকে আব্বু কিনে নিয়ে এসেছিল। তো দেখেন আমি এখন এই নিউটেলাটাকে একটা খালি জার ছিল আমার, নিউটেলার যে আগে নিয়ে এসেছিল কিনে, সেই জার খালি জারটার মধ্যে আমি নিউটেলাটা ঢেলে নিলাম। দেখেন পুরো একটা জার ফুল হয়ে গিয়েছে, একটা ফুল হয়ে গিয়েছে ডাব্বা। এই দুইশো গ্রাম বাদাম দিয়ে আমি কতগুলো নিউটেলা বানিয়ে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এই একটা ডিব্বা আবার পুরোটা ফুল হয়ে গিয়েছে, এতগুলো নিউটেলা হয়েছে। তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে ঠিক এভাবেই খুশি করে দিতে পারবেন। খুব সহজে আপনারা নিউটেলা এভাবে বানিয়ে বাচ্চাদেরকে খুশি করিয়ে দিন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সামনে ঈদ, ঈদুল আজহা, আমাদের কোরবানি ঈদ চলে আসছে। আপনাদের সবাইকে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক সবাইকে। এখন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।